অলিতে গলিতে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, এটা বেশি দিন স্থায়ী থাকবে না। সেদিন খুবই নিকটে যেদিন মুসলমান হওয়ার কারণে এদের উন্নত চরিত্র লোকে দেখবে, সেদিন তাদের প্রতি মানুষই আকৃষ্ট হবে এবং তাদেরকে মানুষ মহব্বত করবে। সুবহানাল্লাহ। এখন আমি আপনাদের সামনে ঐক্য ও মহব্বত সৃষ্টির মূল ভিত্তি সম্পর্কে কোরআনে কারিম থেকে কিছু কথা বলবো। আল্লাহ পাক কোরআনে কারিম সূরা মরিয়মের ৯৬ আয়াতে কারিমায় যে কথা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, অতি শীঘ্রই রহমান তাদের মধ্যে অবশ্যই ভালোবাসার সৃষ্টি করে দিবেন, মহব্বতের সৃষ্টি করে দিবেন। অর্থাৎ আজ যারা মক্কার অলিতে গলিতে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, এটা বেশি দিন স্থায়ী থাকবে না। আল্লাহ পাক এ কথা বলছেন, হে নবী, আজ যারা মক্কায় যারা অলিতে গলিতে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, এটা বেশি দিন স্থায়ী থাকবে না। সেদিন খুবই নিকটে যেদিন মুসলমান হওয়ার কারণে এদের উন্নত চরিত্র লোকে দেখবে, সেদিন তাদের প্রতি মানুষই আকৃষ্ট হবে এবং তাদেরকে মানুষ মহব্বত করবে। সুবহানাল্লাহ। তারা একের প্রতি অপর হবে, একের প্রতি অপর হবে সহানুভূতিশীল, এবং তা হবে শুধু ইমানদার, তা শুধু হবে ইমান আনার এবং আল্লাহর নির্দেশক্রমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলার কারণে। তখন তাদের পরস্পরের মধ্যে বিভেদ সৃষ্টি হবে না এবং প্রত্যেকেই হবে একদল দলভুক্ত। ফলে তারা একটা বৃহৎ শক্তিতে পরিণত হবে। গায়ের ইসলাম বৃহৎ শক্তিগুলো শেষ পর্যন্ত তাদের নিকট মাথা নত করবে। এর মধ্যে আরও ইঙ্গিত রয়েছে যে সবাই, অর্থাৎ সব মুসলমান একই পক্ষে একসঙ্গে আল্লাহর কোরআনকে শক্তভাবে আঁকড়ে ধরলে শয়তান তাদের কোনোই ক্ষতি করতে পারবে না। সম্মানিত সুধী, তৎকালীন যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সেই যুগের মানুষেরা যারা হিংসা করত, বিদ্বেষ করত, মারামারি করত, লুণ্ঠন করত, খুন খারাপি করত, মানুষদের প্রতি অনাচার অত্যাচার নির্যাতন করত। মানুষে মানুষের প্রতি কোনো দয়া ছিল না, মায়া ছিল না, নম্রতা ছিল না, ভদ্রতা ছিল না, স্বীকৃতি ছিল না, কোনো কিছুই ছিল না। সেই যুগে আমাদের প্রিয় বিশ্ব মহামানব ইমামুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের হুকুম দিয়া, কোরআনের দাওয়াত দিয়া সেই যুগের মানুষদেরকে ফিরায় নিয়ে এসে তাদের ভিতরে একে অপরের মহব্বত, ভালোবাসা, স্বীকৃতি, শিষ্টাচার, নম্রতা, ভদ্রতা যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মাধ্যমে ফিরায় নিয়ে আসতে পারেন, তাহলে আজকে আমরা মুসলমান, আমাদের কি হয়েছে? আমরা কেন বিভেদ? আমাদের ভিতরে কেন হিংসা? আমরা কেন একজন মুসলমান আরেকজন মুসলমানকে সহ্য করতে পারি না? একজন মুসলমান অপর মুসলমানকে দেখতে পারি না, একজন মুসলমান অপর মুসলমানের দুর্নাম করি, একজন আরেকজনের নামে ফতোয়া দিই, একজন আরেকজনকে আমরা মোটেও ভালোবাসতে পারি না। আমাদের ভালোবাসা নাই কেন? কাজেই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মাধ্যমে তিনি বলছেন, তোমাদের ভিতরে রহমান ভালোবাসার সৃষ্টি করে দিবেন, মহব্বত সৃষ্টি করে দিবেন। তোমরা আল্লাহর হুকুম মানো, আল্লাহর কোরআন বিধান মতে, আল্লাহ রসুলের হাদিস সুন্নাহ মোতাবেক যদি তোমরা তোমাদের দলকে আঁকড়ে ধরতে পারো, দলকে যদি শক্ত করে ধরতে পারো, তাহলে তোমরা বিচ্ছিন্ন হবে না। তোমাদের ভিতরে আল্লাহ পাক সেই মহব্বত ভালোবাসা দান করবেন।